আজকে আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে আসলাম। 2026 সালের জন্য একটা ধামাকা একটা অফার হবে। core i3 দিয়ে একটা প্যাকেজ তৈরি করছি, core i5 6 generation দিয়ে একটা প্যাকেজ তৈরি করছি, তারপর Ryzen 5 3400G দিয়ে প্যাকেজ তৈরি করছি। তিনটা প্যাকেজ আপনি কি কি কাজ করতে চান, কি কি গেম খেলতে চান, এই তিনটা প্যাকেজে কি কি কত টাকাতে দিচ্ছে, তিনটা প্যাকেজ সম্পর্কে আপনার সবকিছু বিস্তারিত থাকবে। তো তিনটা প্যাকেজের ভিতরে আমি আপনাকে প্রাইস বলি, এটা core i3 4 generation দিয়ে প্যাকেজটা তৈরি করেছি 9900 টাকায়, আর এটা core i5 6 generation দিয়ে প্যাকেজটা তৈরি করেছি 17,999 টাকায়, আর Ryzen 5 3400G দিয়ে প্যাকেজ তৈরি করেছি 29,999 টাকায়। টোটাল প্যাকেজের মধ্যে কি কি থাকে, কি কি মাদারবোর্ড আছে, কি কি র্যাম আছে, সবকিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর প্রেস the bell icon. চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনার জন্য ধামাকা একটা অফার নিয়ে আসলাম বছরের শুরুতে। তো 26 সালের মানে ধামাকা একটা অফার দিয়ে আজকে এই ভিডিওটা শুরু করলাম। আর প্রত্যেকটা প্যাকেজ তো আপনাদেরকে ইন্ট্রোতে বলে দিছি যে কি কি প্যাকেজ দিয়ে কি কি কাজ করতে পারবেন, কি কি প্যাকেজ দিয়ে আপনার কোনটা কোন কাজ করতে পারবেন, কোনটা দিয়ে আপনি গেম খেলতে পারবেন, সবকিছু আজকে আপনাদেরকে ভিডিওতে বলে দিব। আর যারা আপনার কম বাজেটের ভিতরে, যাদের বাজেটটা আপনার 10,000 টাকার নিচে, তারা চাচ্ছেন যে pc বিল করবেন বা 10,000 টাকার নিচে চাচ্ছেন যে আপনার অফিসিয়াল কাজ করতে চাচ্ছেন বা আপনার ট্রেনিং সেন্টারে একটি pc দিচ্ছে, মানে pc কিনতে চাচ্ছেন যে 10,000 টাকার নিচে হলে আপনার pc টা আপনার জন্য ট্রেনিং সেন্টারের জন্য খুব ভালো হয় বা হেল্পফুল হয়। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 10,000 টাকার নিচেও pc আছে আমাদের কাছে core i3 4 generation দিয়ে। তো core i3 4 generation দিয়ে প্যাকেজের ভিতরে কি কি আছে 10,000 টাকার নিচে, যেটা এটা হলো i3 4 generation যে প্যাকেজটা, এটা হলো প্রাইসটা আমি আপনাদেরকে আবার বলি, সেটা হলো আপনার 9,900 টাকা। 9,900 টাকা দিয়ে আপনি এই টোটাল core i3 4 generation দিয়ে এই সুন্দর একটা প্যাকেজ আপনারা আমার থেকে পারচেজ করতে পারবেন। তো প্রসেসর হিসেবে আপনাদেরকে দেখাইলো core i3 4 generation processor পাচ্ছেন viewers, core i3 4 generation processor পাচ্ছেন, এক মাস পুরো ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। এক মাসের ভিতরে যদি এই প্রসেসরটা নষ্ট হয় আমরা কিন্তু আপনাকে চেঞ্জ করে আরেকটা রিপ্লেসমেন্ট আরেকটা দিয়ে দিব viewers. Core i3 4 generation processor পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে যদি আপনার র্যামটা দেখাই, র্যাম আর এসএসডির দামটা অলরেডি অনেক বেড়ে গেছে, মানে অনেক। আপনার যাদের র্যাম মানে 8 জিবি যাদের র্যাম ছিল, যে র্যাম গুলো ছিল 1200 টাকা, সেইগুলো এখন 2000 টাকা ক্রস করে ফেলছে DDR3। তো আমরা যতটুকু পারছি, যত কমে পারছি আপনাদেরকে pc টা মানে best price দেওয়ার জন্য রাখছি। তো আপনার র্যামটা দেখতে পাচ্ছেন DDR3, এটা একটা ব্র্যান্ডের, এটা হলো 1600 মেগাহার্টজ একটা র্যাম, 2 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স। এটা কিন্তু 2 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে ভিউয়ার্স। আর এসএসডি তে দেখতে পাচ্ছেন কিং স্পেস ব্র্যান্ডের 128 জিবি এসএসডি, এটা কিন্তু ফুল 3 ইয়ার্স এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। যদি নষ্ট হয় আমরা সাথে সাথে কিন্তু আপনাকে এটা চেঞ্জ করে দিব ভিউয়ার্স। এটা কিন্তু 128 জিবি এসএসডি পেয়ে যাবেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে মাদারবোর্ড এসে কি থাকছে, মাদারবোর্ডটা যদি আমি আপনাকে দেখাই, সেটা হলো ইসনিক ব্র্যান্ডের 1 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই মাদারবোর্ডটা। আর এই মাদারবোর্ডটা কিন্তু যত 4 জেনারেশন প্রসেসর আছে সব ধরনের 4 জেনারেশন প্রসেসর সাপোর্ট করতে পারবেন আপনার, এটা i3 হোক বা i5 হোক বা i7 হোক। তো আপনারা এই মাদারবোর্ডটা দিয়ে কিন্তু আপনার ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছরের। এটা কিন্তু আপনারা ইউএসবি পোর্ট পাবেন 6টা, তারপর ল্যান পোর্ট পাবেন, র্যামের স্লট পাবেন 2টা। তারপর আপনার এই মাদারবোর্ডটা কিন্তু খুবই চমৎকার একটা মাদারবোর্ড, নতুন একটা মাদারবোর্ড পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা কিন্তু ফুল 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। এই এই তারপরে আপনারা দেখাবো হলো ক্যাচিংটা। ক্যাচিংটা কি ব্র্যান্ডের ক্যাচিং দিচ্ছি, ওভো ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ARGB casing দিচ্ছি। সেটা কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটগুলো কিন্তু আপনার চেঞ্জ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সুইচ দিয়ে কিন্তু লাইটগুলো চেঞ্জ করতে পারতেছেন। এটা কিন্তু সুইচ দিয়ে সুইচ দিয়ে কালারগুলো চেঞ্জ করা যাচ্ছে এই ক্যাচিংটা। আর এই ক্যাচিংটা কিন্তু খুবই চমৎকার একটা ক্যাচিং। এখানে কিন্তু সাইডে কিন্তু এখনই গ্লাস আছে, পিছনে কিন্তু একটা ARG ফ্যানও দেওয়া আছে ভিউয়ার্স। তো এই ক্যাচিংটা কম বাজেটের ভিতরে খুবই চমৎকার একটা ক্যাচিং। আর এই ক্যাচিং এর ভিতরে এই প্যাকেজটা এই SSD RAM দিয়ে এই টোটাল প্যাকেজটা তৈরি করছি 9,900 টাকা। 9,900 টাকা দিয়ে টোটাল প্যাকেজটা নিতে পারবেন, core i3 আপনার 4 জেনারেশন। আর প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু কিবোর্ড মাউস কিন্তু আপনারা চাইলে হোয়াইট কালার নিতে পারবেন, আপনি চাইলে ব্ল্যাক কালার নিতে পারবেন ভিউয়ার্স। খুবই চমৎকার একটা কিবোর্ড মাউস পাচ্ছেন, টোটালি গিফট, টোটালি ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু এক বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে কিন্তু কিবোর্ড মাউসটা পাচ্ছেন। আর এক বছরের ভিতরে যদি কোনো কিবোর্ড মাউসটার কোনো প্রবলেম হয়, আমরা কিন্তু আপনাকে চেঞ্জ করে দিব। এটা কিন্তু টোটালি গিফট পাচ্ছেন। এটা কিবোর্ড প্লাস মাউস RGB একটা মাউস প্যাডও থাকবে, তিনটা গিফট পাবেন এই প্রতিটা প্যাকেজের সাথে ভিউয়ার্স। ভিউয়ার্স, এখন আপনাদের তো এই i3 আপনার 4 জেনারেশন দিয়ে প্যাকেজটা তো বললাম যে কত টাকা দেয়। তারপর আপনাদেরকে দেখাবো আপনার i5 6 generation দিয়ে প্রসেসরটা দিয়ে। আর প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই যদি আমি আপনাদেরকে বলি, পাওয়ার সাপ্লাইটা কিন্তু ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই পাবেন। এটা 300 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই কিন্তু আপনার থাকবে, 2 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে এই পাওয়ার সাপ্লাইটা। ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো হলো i5 4 generation দিয়ে যে প্যাকেজটা তৈরি করছি, i5 4 generation দিয়ে যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, core i5 6 generation যে একটা প্যাকেজ তৈরি করছি ভিউয়ার্স। আর core i5 6 generation কিন্তু একটা জাতিগত একটা প্রসেসর হয়ে গেছে, মানে খুবই চমৎকার একটা প্রসেসর। আর core i5 6 generation দিয়ে আপনার এন্ট্রি লেভেলের যে কাজগুলো আছে, ভিডিও এডিটিং, ফটো এডিটিং, তারপর অফিস এক্সেল এর ওয়ার্ড এর কাজগুলো যারা করতে চাচ্ছেন বা একটু টুকটাক আগে game, free fire game, PUBG game খেলতে চাচ্ছেন, তো এই প্রসেসরটা দিয়ে কিন্তু আপনি স্মুথ ভাবে খেলতে পারবেন ভিউয়ার্স। এই প্রসেসরটা পাচ্ছেন core i5 6 generation processor পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে আপনাদেরকে আমি এসএসডি বলি, এটা কিন্তু সাটা এটা এসএসডি, এটা কিন্তু 256 জিবি এসএসডি দিচ্ছি ভিউয়ার্স। 256 জিবি কিন্তু এসএসডি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এই প্যাকেজের ভিতরে 256 জিবি এসএসডি আছে, এটা কিন্তু ফুল 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই এসএসডিটা। ভিউয়ার্স, র্যাম হিসেবে যদি দেখেন DDR4 8 GB একটা র্যাম রাখছি, 2666 মেগাহার্টজের RAM, DDR4 8 GB 3 years replacement warranty পেয়ে যাবেন ভিউয়ার্স এই এটা র্যামটা ভিউয়ার্স। এই র্যামগুলো কিন্তু অনেক দাম বেড়ে গেছে ভিউয়ার্স। আপনারা যারা pc build করতে চাচ্ছেন বা পারতেছেন না র্যামের কারণে বা এসএসডির কারণে দাম বেড়ে গেছে, তো আজকে আপনাদের এই প্যাকেজটা দিচ্ছিল মাত্র 17,999 টাকা। 17,999 টাকা core i5 6 generation দিয়ে একটা প্যাকেজ তৈরি করেছি ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে মাদারবোর্ড হিসেবে আপনাদেরকে বলি, সেটা হলো আপনারা দেখবেন কোরাই মাদারবোর্ড ইসোনিক ব্র্যান্ড একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, 110 মডেল একটা মাদারবোর্ড। এটা কিন্তু HDMI port আছে, VGA port আছে, দুইটা র্যামের স্লট আছে, ছয়টা ইউএসবি আছে। তারপর এইটা কিন্তু আপনার এই মাদারবোর্ডটা দিয়ে কিন্তু আপনার 6 gen, 7 gen, 9 gen processor পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন ভিউয়ার্স এই সনিকের 110 মাদারবোর্ডটা দিয়ে ভিউয়ার্স। এই মাদারবোর্ডটা কিন্তু এক প্রকারের একটা মাল্টিপল মাদারবোর্ড। এটা দিয়ে আপনি একটা প্রসেসর কিনবেন, আপনার 6 জেন কিনবেন, 7 জেন লাগাতে পারবেন, তারপর 9 জেন, 8 জেন পর্যন্ত সাপোর্ট করবেন, 9 জেন পর্যন্ত সাপোর্ট করে এই 110 মাদারবোর্ডটা দিয়ে ভিউয়ার্স। এটা কিন্তু এক বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই মাদারবোর্ডটা।
ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে আপনার পাওয়ার সাপ্লাই যদি দেখি, পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন আপনার ওভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, খুবই চমৎকার একটা পাওয়ার সাপ্লাই দিচ্ছে। এটা হলো 300 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার, 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, লং কেবলের তার পাচ্ছেন, বড় ফ্যানের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন, 2 বছর ফুল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাইটা। ভিউয়ার্স, এরপর আসি কেচিংটা। কেচিং কি ব্র্যান্ডের কেচিং দিচ্ছি, কেচিংটা দেখছেন ওভো ব্র্যান্ডের, খুবই চমৎকার। এখানে কিন্তু জনপ্রিয় একটা কেচিং, যাদের বাজেটটা মানে ARGB casing চাচ্ছেন এই প্রাইসের ভিতরে, তো এই কেচিংটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন তিনটা ARG fan আছে, সাইডে কিন্তু একনিক গ্লাস দেওয়া আছে, আর ইউএসবি পোর্ট গুলো কিন্তু এখানে দেওয়া আছে ভিউয়ার্স। এখানে USB 2 দেওয়া আছে, USB 3 দেওয়া আছে এই কেচিংটা ভিউয়ার্স। এই টোটাল প্যাকেজ, এই প্যাকেজগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার প্যাকেজের সাথে কিন্তু কিবোর্ড মাউস টোটালি ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স। প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু কিবোর্ড মাউস প্লাস আপনার মাউস প্যাড টোটালি গিফট পাচ্ছেন ভিউয়ার্স। এই প্যাকেজগুলো প্রত্যেকটা প্যাকেজের সাথে পুরো টোটালি প্যাকেজের সাথে গিফট পাচ্ছেন। এর প্যাকেজটা দিচ্ছিল 17,999 টাকা ভিউয়ার্স। তারপরে আপনাকে দেখাবো আরেকটা প্যাকেজ, সেটা হলো আপনার Ryzen 5 3400G দিয়ে একটা প্যাকেজ তৈরি করছি ভিউয়ার্স। Ryzen 5 3400G দেখতে পাচ্ছেন, আর Ryzen 5 3400G দিয়ে প্যাকেজটা তৈরি করছি ভিউয়ার্স। এই প্যাকেজটা দিচ্ছিল কত টাকা দিয়ে, আর এই প্যাকেজটা দিয়ে যারা আপনার এন্ট্রি লেভেলে কাজগুলো আছে, গেম করতে চাচ্ছেন, ফ্রি ফায়ার গেম খেলতে, পাবজি গেম খেলতে চাচ্ছেন, তো অফিস ওয়ার্ডের এক্সেল ভিডিও এডিটিং এর কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটা তো আদর্শ একটা প্যাকেজ হবে ভিউয়ার্স। আর এই প্যাকেজটা কিন্তু খুবই চমৎকার একটা প্যাকেজ। আর Ryzen 5 3400G প্রসেসরটার প্রাইস কিন্তু আপনারা সবাই অলরেডি মার্কেটে জানেন। তো আমরা এই টোটাল প্যাকেজটা দিয়েছিল 29,999 টাকায়। আর এই প্যাকেজে কিন্তু এই Ryzen 5 3400G processor পাচ্ছেন, 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই প্যাকেজে এই প্রসেসরটা ভিউয়ার্স। ভিউয়ার্স, র্যাম হিসেবে কি দিচ্ছি, র্যাম হিসেবে দেখছেন P1 এর একটা র্যাম দেখতে পাচ্ছেন, লেক্সার একটা র্যাম দেখতে পাচ্ছেন P1Y, এটা কিন্তু হিক্সিন সহকারে RAM, life time warranty RAM আছে। এটা কিন্তু আপনার স্মার্টের র্যামও আছে আমার কাছে, গ্লোবালের র্যামও আছে, আপনার যার যেটা লাগবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু 3200 মেগাহার্টজের DDR4 8 GB একটা র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে, লাইফ টাইম ওয়ারেন্টি ভিউয়ার্স এই র্যামটা। ভিউয়ার্স, SSD হিসেবে দেখবেন কিং স্পেস ব্র্যান্ডের NVMe SSD পাচ্ছেন, এটা কিন্তু আপনারা 256 GB NVMe পাচ্ছেন ভিউয়ার্স। তো এটা কিন্তু 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই NVMeটা, এটা কিন্তু 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। আর SSD আর র্যাম গুলো ভালো ব্র্যান্ডের দেওয়ার কারণ হলো যারা আপনি স্মুথলি ভাবে pc টা চালাতে পারেন বা স্মুথলি ভাবে pc টা আপনি কাজ করতে পারেন, এই জন্য আমরা র্যাম আর SSD ভালো ব্র্যান্ডের দেওয়ার ট্রাই করি। ভিউয়ার্স, মাদারবোর্ড হিসেবে দেখা যদি মাদারবোর্ড দেখতেছেন আপনারা B4 B450 মডেলের মাদারবোর্ডটা দেখছেন, এই প্রো ম্যাক্স একটা মাদারবোর্ড দেখছেন। মাদারবোর্ডটা যদি আমি একটা ফিউচারটা দেখাই, পিছনে কিন্তু ফিউচারটা দেওয়া আছে, খুবই চমৎকার একটা মাদারবোর্ড। আর এটা কিন্তু ইউসিসির অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। আর এই মাদারবোর্ডে কিন্তু 3 ইয়ার্স রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার গ্রাফিক্স কার্ড পাবেন, NVMe slot পাবেন, হার্ড ডিস্ক লাগাতে পারেন, 4টা USB 3 পাবেন, আপনার VGA HDMI পাবেন, র্যামের স্লট পাবেন 2টা। তো টোটাল এই মাদারবোর্ডটা খুবই খুবই জনপ্রিয় একটা মাদারবোর্ড। এটা 450 একটা মাদারবোর্ড, চিপসেটের মাদারবোর্ড, খুবই চমৎকার একটা মাদারবোর্ড পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে।
ভিউয়ার্স, এই প্যাকেজটার ভিতরে যদি আমি পাওয়ার সাপ্লাইটা দেখাই, পাওয়ার সাপ্লাই হচ্ছে বেলুটো ব্র্যান্ডের 200 ওয়াটের একটা জেনুইন ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা মডেলের পাওয়ার সাপ্লাই, বেলুটো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, খুবই চমৎকার একটা পাওয়ার সাপ্লাই। 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এটা লং কেবল এটা তার পাবেন। আর এটা কিন্তু খুবই চমৎকার একটা পাওয়ার সাপ্লাই ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে থাকছে। ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে যদি আপনার ক্যাচিংটা দেখাই, ক্যাচিংটা দেখতে পাচ্ছেন টেক পাওয়ার ব্র্যান্ডের 300 TM1310 মডেলের একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা ক্যাচিং, জনপ্রিয় একটা ক্যাচিং। এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডের একটা ক্যাচিং। আর এই ক্যাচিংটা কিন্তু সাইডে টেম্পার গ্লাস পেয়ে যাবেন, সামনে টেম্পার গ্লাস পেয়ে যাবেন। আর এই ক্যাচিংটা কিন্তু 4টা ARG fan দেওয়া আছে। এটা চাইলে আপনি সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আপনি যেভাবে চাবেন সেভাবে কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন। আপনার যেই কালারটা পছন্দ হবে সেই কালারটা কিন্তু আপনি রাখতে পারবেন। আপনার প্রত্যেকটা কালার কিন্তু আপনি খুবই চমৎকার চমৎকার কালার দেখতে পাচ্ছেন। আর আপনি চাইলে যদি চান এই ফ্যানগুলো যদি আপনি লাইটগুলো যদি অফ করে রাখতে চান সেটাও কিন্তু আপনি পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই টোটাল প্যাকেজগুলো কিন্তু আপনাকে টোটাল প্যাকেজটার সাথে কিন্তু প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আপনাদেরকে বললাম যে এটা কিবোর্ড মাউসটা কিন্তু টোটালি ফ্রি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই টোটাল প্যাকেজের ভিতরে keyboard plus mouse headphone, sorry keyboard plus mouse plus mouse pad totally gift পেয়ে যাবেন ভিউয়ার্স। প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আপনার গিফট পেয়ে যাবেন ভিউয়ার্স। এই টোটাল প্যাকেজগুলো আপনারা যদি চান ঢাকার বাইরে থেকে অর্ডার করতে, কিভাবে অর্ডার করবেন? আপনারা আমাদেরকে 1020 টাকা, আপনারা কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, আপনারা কিন্তু প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা উপজেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেটা হলো কুরিয়ার মাধ্যমে। আপনারা আমাদেরকে 1020 টাকা বিকাশে না পাঠিয়ে দিবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস আমাদেরকে SMS করবেন। 24 ঘন্টার ভিতরে আপনার প্রোডাক্টটা যাবে পরিবহনের মাধ্যমে। আর পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন, খুলে দেখে বুঝে তারপর দেন পরিবহনওয়ালাকে টাকা দিবেন, বাকি টাকাটা আপনার কন্ডিশনের মাধ্যমে যেটা যাবে ওইটা কিন্তু আপনি খুলে দেখে তারপর ভাঙা টাঙা আছে কিনা সবকিছু চেক করবেন। চেক করার পরে দেন আপনার টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা আপনি বুঝে নেবেন। আর যদি আপনারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level 6, 670 নম্বর শপ, technism BD. আর পুরো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি এই পুরো ভিডিও যদি আপনারা যে ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কথা বাড়াবো না, দেখাবেন নেক্সট ভিডিওর ভিতরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।